আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম T.H electric work headache. আমি মোহাম্মদ হাবিবুর রহমান। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটি দেখতেই পাচ্ছেন যে আমাদের যে অ্যাডজাস্ট ফ্যানগুলো লাগানো হয় বাথরুমে বা কিচেনে বা বেডরুমে, তো এই অ্যাডজাস্ট ফ্যানটি আমরা বাথরুমের ভিতরে লাগাবো। তো দেখতেই পাচ্ছেন, তো শুরুতে আমরা অ্যাডজাস্ট ফ্যান থেকে আনবক্স করে নেব। তো এটা হচ্ছে সুপারস্টার ব্র্যান্ডের কেসিজি ব্র্যান্ড এই কোম্পানির, তো সকলে অবশ্যই চিনে থাকবেন। এটা গুণগত মান অবশ্যই মোটামুটি একটা ভালো একটা দিক আছে, তো বেটার কোয়ালিটি বলা লাগে আর কি। তো দেখতেছেন এটাকে আনবক্স করে নেওয়া হলো। তো ভিতরে একটি টিস্যু পেপার দিয়ে মুড়িয়ে রাখা হয়েছে, খুব যত্ন সহকারে এটাকে প্যাকিং করা হয়েছে। তো এটা আমি প্রায় 6 থেকে 7 বছর যাবত লাগিয়ে আসতেছি, মোটামুটি এটা একটা ভালো একটা ফিডব্যাক পাচ্ছি। এই কারণে এটা সব সর্বদাই লাগিয়ে থাকি। এটা অনেকটাই ভালো একটা রিসেন্ট একটি প্রোডাক্ট, তো এবং পাওয়া যাওয়া অনেক সহজ এবং হাতের নিকটেই। তো যারা সুপারস্টারের ইকুইপমেন্ট দিয়ে কাজ করেন তারা অবশ্যই জেনে থাকবেন। তো এবং এটা কিভাবে লাগানো হয় সে নিয়ে মূল ভিডিওটি করা। তো যারা এতদিন যেভাবে লাগিয়ে থাকছেন অবশ্যই আশা করি এভাবে সকলে লাগিয়ে থাকেন না, বা আমার চোখে এখনো পড়েনি আর কি। তো এটা হচ্ছে ইনস্ট্রাকশন ম্যানুয়াল। তো এটা লাগানোর যে সহজ উপায়টা এবং স্থায়ী উপায়টা আমরা এভাবে দেখাবো। সহজভাবে ইনস্টলেশন করা এবং দীর্ঘস্থায়ী করার সিস্টেমটা আমরা দেখাবো এবং সচরাচর যেভাবে আমরা লাগিয়ে থাকি। তো প্রথমে দেখতে পাচ্ছেন কাভারটাকে খুলে নেওয়া হয়েছে। এরপর যে ভিতরে কেবলটা এটা ডান পাশ দিয়ে ছিল, এটাকে বাম পাশে করে নেওয়া হয়েছে, কারণ আমাদের ইলেকট্রিক যে সাপ্লাই লাইনটা ওটা বাম পাশ থেকে করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটাকে লাগিয়ে নেওয়া হলো। এরপর কভারটাকে বসে লাগিয়ে নেওয়া হয়েছে। অবশ্যই লাগানোর আগে যারা লাগাবেন তো তখন এটা সাইড সুইচ ঠিক আছে কিনা, স্প্রিং গুলো ঠিকভাবে লাগানো আছে কিনা এবং ব্যাক কভার স্প্রিং লাগানো আছে কিনা সেদিকে খেয়াল রেখে এরপর লাগাবেন। সেদিকে এরপর এটার উপর সাইড দিয়ে সিলিকন মারা হইতাছে। এখানে তিন দিক দিয়ে চারদিক দিয়ে আর কি সিলিকন মারা হবে, তিন দিক দিয়ে মারা হবে আর কি, তিন দিক, কারণ উপর দিকটা বসবে না, উপর দিকটা সিলিং এ। তো যে যেভাবে কেটে থাকে আর কি, তো চারদিক দিয়ে কাটা হয়নি, এখানে তিন দিক দিয়ে কাটছে, যেটা মিস্ত্রি কাজ করছে, কারণ সিলিং এর দিকে উপরে ওখানে তার মশলা ধরাতে পারেনি, যার কারণে এটা তিন দিক দিয়ে সিলিকন মেরে লাগানো হবে। তো অবশ্যই যারা এটা লাগান এবং লাগাবেন তারা অবশ্যই বুঝতেই পারবেন। তোমরা একটু সহজভাবে ক্লিয়ারলি ভাবে বোঝানোর জন্য ভিডিওটি করা আর কি। তোমাদের চ্যানেলে সকল ধরনের ভিডিও দেওয়া থাকে ইলেকট্রিক্যাল স্যানিটারি, চাইলে এ ধরনের ভিডিও দেখতে পারেন। এবং three phase wiring, three phase net meter wiring, house wiring, water filtering এ নিয়ে সকল ধরনের ভিডিও দিয়ে আছে। Submersible motor install, submersible motor boring, এ ধরনের যাবতীয় ইলেকট্রিক সেন্টারের বিষয়ে যা যে ধরনের ভিডিও আছে মোটামুটি সব ভিডিও দিয়ে আছে। তো এটা দেখতে পাচ্ছেন সিলিকন কমপ্লিট মারা হয়েছে। এরপর এটাকে সুন্দর করে বসে নেওয়া হইতেছে, যেখানে লাগানো হইতেছে আর কি। এটা হইতেছে একটা বাথরুম, বাথরুমের ভিতরে দেয়ালা হইতেছে আর কি। দেখতে পাচ্ছেন এটা 3 দিক দিয়ে সুন্দর করে লাগিয়ে নেওয়া হচ্ছে। তো যে এটা মাপ দিয়ে কাজটা কাটছে আর কি, টাইলস মিস্ত্রি, একটু গ্যাপটা একটু এদিক সেদিক, এই কারণে গ্যাপটা একটু এদিক সেদিক হয়ে গেছে। এতে কোনো খুব একটা সমস্যা হইতেছে না, কারণ এটা উপর দিয়ে দিয়ে দেওয়া যাবে। তো অবশ্যই লাগানোর পর এটা দেখতে হবে ঢাকনাটা ঠিকভাবে খুলে কিনা, ব্যাক জালিটা আর কি, ভেন্টিলেটরটা এদিকে খেয়াল রাখতে হবে। দেখতেছেন এটা ঠিকঠাক লাগার পর এখন এটার পাখাটাকে লাগিয়ে দেওয়া হইতেছে এবং পাখাটাও ভালোভাবে বসে লাগিয়ে নেওয়া লাগবে। দেখতেছেন এটাকে এরপর টাইট দিয়ে লাগবে। তো এটার উপর দিয়ে দেখতেই পাচ্ছেন ককশিট ফোম মেরে আমরা উপর দিয়ে লাগিয়ে নিছি। তো যে যেভাবে লাগিয়ে থাকেন আর কি সেটা লাগাতে পারবেন। তো সব থেকে সত্য এবং স্থায়ী হইতেছে সিলিকন আঠা মেরে। অনেকে দেখি কাঠের ফ্রেম বা এই স্ক্রু মেরে লাগিয়ে থাকেন, আমি এভাবে লাগিয়ে থাকি এবং এটাকে সহজ মনে করি আর কি। এরপর দেখতে পাচ্ছেন নেটটা লাগানো হলো। তো এটা নেটটার কারণে এটাকে অনেক সুন্দর এবং স্মার্ট লাগে আর কি। তো এরপর দেখতে পাচ্ছেন আমাদের এটা ইলেকট্রিক সাপ্লাই কানেকশন করা হবে। তো এর জন্য প্রথমে কেবলটাকে একটু ইনসুলেশন কেটে নেওয়া হইতেছে, যে ডাবল এফটি কভারটা থাকবে আর কি, এটাকে একটু কেটে ফেলে দেওয়া হইতেছে ইন্ডিকেটরের মাধ্যমে আর কি, এই চাকুর মাধ্যমে। তা ভালোভাবে কেটে নেওয়া লাগবে যাতে ভিতরে কেবলে ওয়্যারে কোনো আঘাত না লাগে, ভিতরে কন্টাক্টে যাতে কোনো আঘাত না লাগে। এরপর কাটারের মাধ্যমে ইনসুলেশন বিহীন করে মানে সিবিয়ে এরপর এটাকে দেখতে পাচ্ছেন লাক্স মারা হইতেছে। তো টার্মিনাল এক্সারসাইজ লাক্স আর কি, এটা আমরা চায়নার থেকে এনে তারপরে কাজ করতেছি আর কি, এবং এখন আমাদের দেশেও পাওয়া যায় আর কি। আমাদের যে ডিলার অনুযায়ী আমরা এনে নিছি। তারপর যেগুলো টুকটাক লাগে ওটা আমরা নিজেদের থেকে দিয়ে থাকি আর কি। দেখতেই পাচ্ছেন। ওটার পর এখানেও যে শর্ট কেবলটা লাগবে ওটাকেও কেটে তারপর ইনসুলেশন বিহীন করে নিয়ে হইতেছে, মানে এফটি কেবলটাকে বিহীন করে নিয়ে হইতেছে। তো এরপর এটাকেও কেটে ফেলে দেওয়া হবে। ভিতরে রেড এবং ব্ল্যাক কালার কেবলটাকে ওটাকেও টার্মিনাল এক্সেসরিজ লাক্স লাগানো হবে। দেখতে পাচ্ছেন এটা বসে দেওয়ার পর পাঞ্চ মেরে নেওয়া হইতেছে। তো এটার কি রকম সুবিধা অবশ্যই যারা এই বিষয়ে কাজ করে থাকেন তারা অবশ্যই বুঝবেন। এটার কারণে লুজ কালেকশনের কোনো সম্ভাবনা থাকে না। আমরা সুইচ সকেট এবং যাবতীয় যে ধরনের জিনিস লাগিয়ে থাকি, সুইচ এবং এসডিবি এমডিবি সব আমরা এভাবে লাক্স মেরে তারপরে করে থাকি, যাতে কাজটা সুন্দর এবং মজবুত হয় এবং দীর্ঘস্থায়ী হয়। তার থেকে অনেক দীর্ঘস্থায়ী হবে আর কি কাজটা, এর কারণে আমরা এভাবে করে থাকি আর কি। দেখতে পাচ্ছেন এখানে যে দুটো কেবলের মধ্যে সংযোগ যাবে ওখানে কানেক্টর মারা হইতেছে। তো এটা হচ্ছে 10 এম্পিয়ার একটি কানেক্টর, পিভিসি কানেক্টর আর কি। এটা হইতেছে পিভিসি মানে পিভিসি ইনসুলেশনের মাধ্যমে কানেক্টরটি বানানো। তো এটা অবশ্যই চিনে থাকবেন সকলেই। সেটা আমরা দেখতে পাচ্ছেন এক পাশে লাক্সের দুই প্রান্ত ভিতরে বসিয়ে এরপর টাইট দেওয়া হইতেছে। খুব ভালোভাবে টাইট দেওয়া হবে লাগবে যাতে ছোট বা খুলে না যায়। তো এরপর অপর প্রান্তটি, তো এরপর কানেক্টর অপর প্রান্তটি ফ্যানের যে কেবল আউটটা হয়েছে ওটার মধ্যে লাগানো হইতেছে। একইভাবে রেড এবং ব্ল্যাক শনাক্ত করে লাগানো হইতেছে, দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আলোটা একটু বাথরুমে কম থাকার কারণে একটু বোঝা যাইতেছে না, বাথরুমে আমরা একটু অন্য ধরনের লাইট লাগিয়েছি, লাইটের আলোটা একটু কম আর কি, ডিম ডিপ কালার লাইট লাগানো হয়েছে দেখতে পাচ্ছি, যার কারণে বাথরুমে একটু আলোটা কম, এখানে খুব একটা ইজিলি বোঝা যায় না। তো অবশ্যই দেখতেই পাচ্ছেন এখানেও যে সিলিং স্টপারে লাইন আনা হয়েছে, ওইটার মধ্যে লাগানো হইতেছে। তো এটা হইতেছে পলসাদ, পলসাদের উপর দিয়ে আমাদের ওয়ারিং করে এরপর নিচে ফুটো করে দিয়ে নিচে নিয়ে আসা হয়েছে। একটা একটু জিনিসটা একটু দেখতে সুন্দর লাগে আর কি, অগোছালো না থাকে এর জন্য। দেখতে পাচ্ছেন এটা আমাদের কমপ্লিট, দেখতে পাচ্ছেন ফ্যান চলতেছে, রানিং হয়েছে এবং ভেন্টিলেটরটা উঠে গেছে। তো এটা এই বাথরুমে লাগানো হয়েছে। অবশ্য বাথরুমকে দেখতে পাচ্ছেন এটা আর কিভাবে কাজ করা হয়েছে নিয়ে ভিডিও দিয়ে আছে, চাইলে দেখতে পাবেন। পরবর্তী ভিডিওটি আমরা দিব, আসতে পারবেন।